মাথায় এরকম যন্ত্রণা হচ্ছে কেন জানি না, এরকম হঠাৎ করে মাথা যন্ত্রণাটা হচ্ছে বুঝতে পারছি না। মাথার শিরাটাও দেখছি এখন সরু হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তো আমি আজকে দুপুরবেলা থেকেই ব্লগটা শুরু করলাম, কারণ আজকে মানে সকাল থেকে এত কাজ করেছি যে ব্লগটা মানে করার টাইম পাইনি। ঘুম থেকে উঠেই না একদম রান্না করে, মানে রান্না বলতে শুধু কটা ভাত করে রেখেই বেরিয়ে গেছিলাম। আজকে মানে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তারপর প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে, বুঝতে পারিনি যে এতটা বেলা হয়ে গেছে। তারপর তাড়াতাড়ি কাজগুলো একটু সেরে শুধু কটা ভাত করে রেখেই বেরিয়ে পড়েছি ডিউটিতে। তারপর দৌড়াতে দৌড়াতে বাড়ি এসেছি। এসে তোমাদের দাদাভাই দেখি এখানে বসেছিল, ভাত না খেয়ে বসেছিল। কারণ আমি জিজ্ঞাসা করলাম বাড়িতে এসে তুমি কি ভাত খেয়েছো? বলছে যে না, ভাত খাইনি এখনও। বলছে শুধু ভাত করে রেখে গেছো, খাবো কি? তো সেটাই বলছিল। ভাবলাম যে ঘরে ডিম আছে, হয়তো একটু ডিম ভাজা করে খেয়ে নেবে। আমি সেই ভেবেই মানে ভাত করে গেছিলাম, কিন্তু দেখি এসে বাড়িতে কিছুই খায়নি, না খেয়ে বসে আছে। তারপর কি করব, তাড়াহুড়ো করে আমি সেই মাছের ঝোল রান্না করলাম, একটু ডাল রান্না করলাম। আমার মা মানে আমাদের কলাই ডাল, তো কলাই ডাল পাঠিয়েছিল আমার আমার কাছে, তো সেই কলাই ডালটা রান্না করেছি। তারপর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি। খেতে দেওয়ার পর দেখি আবার জলটাও চলে যাচ্ছে। দৌড়িয়ে দৌড়ে তারপর কি করব, সমস্ত কাজগুলো করে একদম স্নান করে তোমাদের সামনে আসলাম। আর এই যে তোমাদের দাদাভাই মানে ভাত খেয়ে উঠে এখানে বসে আছে। তোমার শরীর কেমন আছে আজকে বলো? ওটা আর কি বলবো, ওটা তো পুরনো খবর, যেরকম থাকে সেরকমই আছে। কালকেও তোমাদের দাদাভাইয়ের জন্য ঔষধ কিনে নিয়ে আসছি, মানে গ্যাসের ঔষধ খাচ্ছে এখন আপাতত, আর কিছুই খাচ্ছে না, সবই বন্ধ আছে, তাই তো? সবই বন্ধ আছে। এখন এই পঁচিশ তারিখে ডাক্তার আসবে, তখন যদি আবার কোনো ঔষধ দেয় সেটা সেটাই খাবে। এখন পঁচিশ তারিখের অপেক্ষায় আছি, দেখি কি হয় আর কি। তো ঘরে যাই শুবা এখন নাকি? খাওয়া দাওয়া করছে, খেয়ে দিয়ে এই যে এখন বসে আছে একটু, এখন যাবে শুতে। যাও তুমি শুয়ে পড়ো, আমার আমার খুব খিদে পেয়ে গেছে, কারণ সকালবেলা একটা রুটি খেয়েছি, যেখানে রান্না করেছিলাম সেখান থেকে একটা রুটি রুটি দিয়েছিল আমাকে। আমি রুটি বানিয়েছিলাম, আমি বলছিল কাকিমা দুটো রুটি খেতে, কিন্তু আমি একটা খেয়েছি। তো এখন পেয়েছে আমার খুব জোর খিদে, এখন ভাত না খেলে হবেই না, এরকম একটা অবস্থা হয়েছে আমার। এখন পেটের নাড়ি পাকিয়ে যাচ্ছে খিদেতে। আর ছেলেটা গেছে মানে স্কুলে গেছে, ও আসবে বিকালে, তো ও এসে ভাত খাবে তখন। স্কুল থেকে অবশ্য খেয়ে আসবে, চিন্তা নেই। আমি ভাত খেলাম এইমাত্র, ভাত খেয়ে একটু রোদ্দুরে এসে বসেছি। তো আমি আজকে ভাত খেয়েছি কলাই ডাল দিয়ে। আমার কলাই ডালটা খুব ভালো লাগে খেতে।
তো ওই কলাই ডাল দিয়ে আমি আজকে ভাত খেয়ে নিয়েছি। আর মাছের ঝোল রান্না করেছিলাম, ওটা আমি খাইনি, মাছ খেতে ইচ্ছা করে না আমার। আর খেয়ে তো রোদ্দুরে বসেছি। এখন আমার ছেলেও দেখে যে চলে এসেছে স্কুল থেকে। হাফ স্কুল হলো আজকে?
আমি আর মিষ্টি থাকি একটু পায়রামি আর কি, ও কেউ বলতে পারবে পাড়ায়?
কেন বাবা, এমনি ছুটি দিয়ে দিছে? তুমি খাওনি কিছু স্কুল থেকে?
তুমি চলো।
কিচ্ছু খাওনি? সকালবেলা কি খেয়ে গেছিলে?
বলবে কেন আমাকে? আমি ওখানে কি করেছি ভাই? তুই তো তুই দেখেছিস তো আমি কি করেছি?
ভাত খেয়ে গেছিলে? ও যাও তুমি, তুমি স্নান করে আসো বা বাবাই, স্নানটা করে আসো, তারপর ভাত দেবো।
না না, তুই দেখেছিস আমাকে? আচ্ছা, এতদিন হয়েছে কোনোদিন কোনো কাউকে টোন।
হ্যাঁ আচ্ছা। তোমাদের দাদা ভাইয়ের যে কি হয়েছে বুঝতে পারছি না, মাথায় এরকম যন্ত্রণা হচ্ছে কেন জানি না। এই মাথা যন্ত্রণাটা কিন্তু ছিল না, এখন দেখছি মানে এই এক সপ্তাহ ধরে প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করছে। তো আজকে ওই যে বাম বাম একটা ইয়ে আছে মলম, তো সেই বামটা লাগিয়ে দিয়েছি কপালে, প্রতিদিন দিচ্ছি, কালকেও দিয়েছি লাগিয়ে। কেন এরকম হঠাৎ করে মাথা যন্ত্রণাটা হচ্ছে বুঝতে পারছি না। মাথা শিরা শিরাটাও দেখছি এখন সরু হয়ে গেছে। কি কি রোগ যে এসে যাচ্ছে কিছুই বুঝতে পারি না এখন। মাথা যন্ত্রণায় মাথায় তুলতে পারছে না, মানে মাথা যন্ত্রণাটা সবসময় থেকে যাচ্ছে, কখনো কমছে না। আর আমার শাশুড়ি মা ফোন করেছিল আজকে সকালবেলায়, যখন আমি কাজে গেছিলাম তখন। তো ফোন ফোন করে আমাকে আজকে কিছু কথা বলছে। বলছে প্রথম ফোন করেই বলছে আমি যে কথাগুলো বলবো সেটা মন দিয়ে শোনো। তোমাদের দাদা ভাইয়ের নামে মা তিন দিন পরিক্রমা করছে বৃন্দাবনে। তো মা শুধু একা নয়, তা মায়ের মায়ের সঙ্গে আরও চার পাঁচজন আছে। তো সবাই একসঙ্গে মিলে তোমাদের দাদা ভাইয়ের জন্য পরিক্রমা করছে ওখানে। পরিক্রমা বলতে ওখানে তোমার রাধাকুণ্ড, শ্যামকুণ্ড আছে। তো রাধাকুণ্ড শ্যামকুণ্ড তো বড় এরিয়া, তো সেখানে অনেক সেখানেই আর কি পরিক্রমা করছে। আর তিন দিন করবে এটা, তো দুদিন হয়ে গেছে মায়ের, আর একদিন আজকের দিনটা করবে। তো আজকের দিনটা করার পরে তারপর রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে মা স্নান করবে। স্নান করার পর কালকে যে সন্ধ্যার সময় মা বলেছে তোমরা তিনজন একসঙ্গে মানে ঠাকুর ঘরে বসবে সন্ধ্যা ছটার সময়, আমি রাধা রাধাকুণ্ডে তোমাদের দাদা ভাইয়ের জন্য ওখানে মোমবাতি জ্বালাবে।
যাতে তোমাদের দাদাভাই সুস্থ হয়ে যায়। আমাকে জোর দিয়ে বলছে, মা কোনো টেনশন করো না, বিষ্ণু এবার ভালো হয়ে যাবে, তোমার একদম টেনশন করতে হবে না, রাধা রানী ঠিক কৃপা করবে। মা তাই আমাকে বলছে তুমি বিষ্ণুর দিকে তুমি একটু খেয়াল রেখো। আমি তোমাদের দাদাভাইকে যতদূর পারি তো চেষ্টা করি একটু দেখার জন্য আর কি। কি বলবো সেটা তো মা তো সেটা জানেই, মাকে আর কি বলবো। তো রাধারানী জানি না কি কৃপা করবে আমাদের উপর, আমরা তো সমানে চোখের জল তো রাধারানীর চরণে ফেলেই যাচ্ছি আজ কত বছর ধরে। মা আজকে কতটা বুকে যন্ত্রণা নিয়ে বৃন্দাবনে যে এরকম খাটনি দিচ্ছে, মা তো পারে না যে কটা টাকা ছেলের জন্য সাহায্য করবে, ছেলেকে দেবে ওষুধ কেনার জন্য, সেটাও মার কোনো সামর্থ্য নেই, যেটা সত্যি কথাই। মা তো আর কাজ করে না যে মা দেবে। মায়ের মনে খুব যন্ত্রণা হয় যে আমার ছেলেটা সামনের পরে এরকম কষ্ট পাচ্ছে, সে তো কিছুই সাহায্য করতে পারে না। তো সেই জন্য আর কি বৃন্দাবনে ছুটেছে যে রাধারানীর চরণে চরণে পড়ে থাকবে, যে তো রাধারানী যেন মায়ের মায়ের মুখের দিকে একটু তাকায়, তোমাদের দাদাভাই আমাদের সবার মুখের দিকে তাকায়, তোমরা সেটাই বলো, আর কি বলবো জানি না। তো মায়ের কথাগুলো শুনে সত্যি আজকে কেমন লাগছিল, খুব কষ্ট হচ্ছিল যে মা দেখো কতটা খাটনি দিতে গেছে ওখানে। বলছে আমাকে দুদিন তো ওখানে পরিক্রমা করেছি, আজকে লাস্ট মানে তিন দিন করবে। তো আমি আর পায়ে ব্যথায় এখন হাঁটতে পারছি না, গা পাটা প্রচণ্ড ব্যথা হয়েছে, আজকে কি করে যে হাঁটবো আমি বুঝতে পারছি না, তবুও আমাকে যেতে হবে আজকে হাঁটতে। আজকে তিন দিন হয়ে যাবে, আমার যত কষ্ট হোক আমি ওখানে পরিক্রমা যাব, দেখি রাধারানী আমার চোখের জল মোছায় কিনা, আমি তাই দেখব। মানে কথাগুলো শুনে না আমার গার কাটা আজকে শিরে উঠেছে, মা যেরকম করে খাটনি দিচ্ছে ওখানে যে। মা এটাও বলেছে যে আমাদেরও যেতে বলেছে ওখানে রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে তোমাদের দাদাভাইকে নিয়ে স্নান করাবে। এখন কবে রাধারানী আমাদের উপর কৃপা করবে, আমরা কবে যেতে পারবো জানি না, এই হলো ব্যাপার। তো যাই হোক, এখন সন্ধ্যাটা হয়ে গেছে। আজকে ভিডিও করতে এমনিতেই ইচ্ছা করছে না, মন টন সবসময় ভালো থাকে না, তবু একটু করলাম, তবু তোমাদের সামনে একটু না আসলে ভালো লাগে না, তাই অল্প একটু ভিডিও তোমাদের সামনে আজকে নিয়ে আসলাম, এই আর কি। তো যাই হোক, আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই পাশে থেকো তোমরা, তোমাদের কাছে সবসময় বলি, তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো।